চীন এবং আমেরিকা, বিশ্বের দুই পরাশক্তির সামরিক শক্তি নিয়ে চলছে অবিরাম প্রতিযোগিতা। কিন্তু কে এগিয়ে? আজকের ভিডিওতে 2 মিনিটে জেনে নিন চূড়ান্ত বিশ্লেষণ। সৈন্য সংখ্যায় চীন এগিয়ে, 2.8 মিলিয়ন সক্রিয় সৈন্য ভার্সেস আমেরিকার 1.3 মিলিয়ন। নৌবাহিনীতে আমেরিকার শ্রেষ্ঠত্ব। নিউক্লিয়ার অস্ত্রের আমেরিকার স্টকপাইল বেশি, 5000 প্লাস ওয়ারহেডস ভার্সেস চীনের 1.3 মিলিয়ন। হাইপারসনিক মিসাইলে চীনের প্রভাব বাড়ছে। হাইপারসনিক মিসাইলে চীন এখনও টেক্কা দিতে পারেনি। বৈশ্বিক ঘাঁটিতে আমেরিকার আধিপত্য, কিন্তু এশিয়ায় চীনের দ্রুত সম্প্রসারণ। পরিমাণে চীন, গুণগত ও প্রযুক্তিতে আমেরিকা। যুদ্ধ হলে ফলাফল নির্ভর করবে কৌশল ও মিত্রদের সমর্থনে। আপনি কাকে ভোট দেবেন? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আরও এমন কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন। দেখুন আমাদের পরের ভিডিও।